আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হামাসের নিয়ন্ত্রণ ফিরেছে গাজার কিছু অংশে। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুর ওপর অনাস্থা প্রকাশ, হামাসের সাথে চুক্তির দাবিতে তেল আবিবে আবারও বিক্ষোভ মিছিল। এদিকে গাজা থেকে আহত সেনা ফেরাতে 1500 অভিযান ইসরায়েলের। আরও জানিয়ে দিব 121 দিনে সিরিয়ায় ইসরায়েলের অর্ধশতাধিক হামলা। এরপর জানিয়ে দিব ইরাক সিরিয়ায় মার্কিন হামলা নিয়ে বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। এবং সর্বশেষ জানিয়ে দিব লোহিত সাগরে অস্থিরতা, ইসরায়েলকে দায়ী করল মালয়েশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। হামাসের নিয়ন্ত্রণ ফিরেছে গাজার কিছু অংশে। দখলদার ইসরায়েলি সেনারা প্রায় এক মাস আগে গাজার উত্তরাঞ্চল থেকে সরে যায়। আর ইসরায়েলি সেনারা সরে যাওয়ার পর উত্তরাঞ্চলের গাজা সিটিতে পুনরায় নিজেদের নিয়ন্ত্রণ স্থাপনা করেছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। বার্তা সংস্থা এপি শনিবার 3 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এপি সাংবাদিক গাজা সিটির চারজন সাধারণ মানুষ এবং হামাসের একজন কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন। তারা জানিয়েছেন, সম্প্রতি গাজা সিটিতে পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে। এছাড়া সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের আংশিক বেতন দেওয়া হয়েছে। গাজায় প্রায় 4 মাস নির্বিচারে বর্বর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়া ইসরায়েলের স্থল সেনারা ট্যাঙ্ক ও কামান নিয়ে ধ্বংসযজ্ঞ চালিয়েছেন। এত হামলার পরও হামাসের পুনরায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার বিষয়টি ইঙ্গিত করেছে তারা এখনও টিকে আছে। যদিও ইসরায়েল দাবি করেছিল উত্তরাঞ্চলে হামাসকে পুরোপুরি নির্মূল করা হয়েছে। তবে হামাস যেসব অঞ্চলে সরকারি চাকরিজীবীদের বেতন দিয়েছে সেসব অঞ্চলে আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এপি জানিয়েছে, সাদা পোশাক এবং পোশাক পরিহিত পুলিশ সদস্যদের পুলিশের সদর দপ্তর এবং আল শিফা হাসপাতালের সামনে দেখা গেছে। এছাড়া অন্যান্য প্রতিষ্ঠানে কর্মীদের কাজ করতে দেখা গেছে, কিন্তু সেখানে তাদের লক্ষ্য করে আবারও বিমান হামলা চালিয়েছে। হামাসের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, যেখান থেকে ইসরায়েলি সেনারা সরে গেছে সেখানে এখন আইনের শাসন প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছেন তারা। তিনি আরও জানিয়েছেন, হামাসের নেতারা নির্দেশ দিয়েছেন উত্তর অঞ্চলে যেন পুনরায় বেসামরিক শাসন প্রতিষ্ঠা করা হয় এবং পুলিশ সদস্যদের দোকান ও বাড়িঘরে লুটপাট ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। ইসরায়েলি সেনাদের হাত থেকে বাঁচতে অনেক মানুষ তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান ফেলে পালিয়ে গেছেন। এখন সেগুলোর নিরাপত্তা নিশ্চিতের কথা বলা হচ্ছে। সাইদ আবদেল বার নামের এক বাসিন্দা জানিয়েছেন, তার চাচাতো ভাই হামাসের একটি অস্থায়ী কার্যালয় থেকে $200 পেয়েছেন। এছাড়া পুলিশ সদস্য ও পৌরসভার কর্মীদের বেতন দেওয়া হয়েছে। সরকারি চাকরিজীবীদের আংশিক বেতন দেওয়ার বিষয় নির্দেশ করছে। ইসরায়েল হামাসকে এখনো নির্মূল করতে পারেনি, যদিও তারা দাবি করেছে হামাসের 10,000 সদস্যকে হত্যা করেছে তারা।
নেতানিয়াহুর ওপর অনাস্থা প্রকাশ, হামাসের সাথে চুক্তির দাবিতে তেল আবিবে আবারও বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনে গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি যেসব বন্দী রয়েছে তাদের অনতিবিলম্বে মুক্ত করার জন্য হামাসের সঙ্গে চুক্তি করার দাবিতে গতকাল শনিবার আবারও তেল আবিবে ব্যাপক বিক্ষোভ মিছিল হয়েছে। গাজা থেকে ইসরায়েলি বন্দীদের মুক্তির ব্যাপারে এ ধরনের বিক্ষোভ মিছিল এখন নিয়মিত কর্মসূচিতে পরিণত হয়েছে। গতকালের বিক্ষোভ সমাবেশের আয়োজকেরা বলেছেন, বন্দীদের ফিরিয়ে আনার জন্য হামাসের সঙ্গে চুক্তির বিকল্প নেই, কিন্তু প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার এসব বন্দির ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছেন। তদন্ত এবং নতুন নির্বাচন এড়ানোর জন্য নেতানিয়াহু হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি করতে চান না বলে বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন। গতকালের সমাবেশ থেকে যে ভাষায় বক্তব্য দেওয়া হয়েছে তা আগের যে কোনো সমাবেশের বক্তব্য থেকে অনেকটা ভিন্ন এবং কঠোর। এর আগে বিক্ষোভ মিছিলের আয়োজকেরা এতটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে গাজা ইসরায়েল যুদ্ধ নিয়ে কোনো মন্তব্য করেননি। গতকালের সমাবেশে বক্তারা অনেকেই বলেছেন, হামাসের সাথে চুক্তির মাধ্যমে দ্রুত বন্দীদের ফিরিয়ে আনার মধ্য দিয়েই কেবল ইসরায়েলের নেতৃত্বের প্রতি তাদের আস্থা ফিরে আসবে। সমাবেশে বক্তব্য রেখেছেন ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রোনেন ম্যানেলিস। তিনি সরাসরি বলেন, ইসরায়েলের বর্তমান নেতৃত্বের প্রতি তার চরম আস্থার ঘাটতি রয়েছে। সূত্র পার্স টুডে। গাজা থেকে আহত সেনা ফেরাতে ১৫০০ অভিযান ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় স্থল অভিযানে গিয়ে তীব্র পরিস্থিতির মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে আহত হয়েছেন শত শত ইসরায়েলি সেনা। এসব সেনাকে ফেরাতে ১৫০০-র বেশি অভিযান চালিয়েছে ইসরায়েল। গাজা থেকে আহতদের উদ্ধারে হিমশিম খাচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার ঘোষণা করেছে যে অপারেশন ট্রান্সপোর্ট ইউনিট ২৭ অক্টোবর থেকে গাজা উপত্যকা থেকে আহত সৈন্যদের সরিয়ে নিতে ১৫০০টিরও বেশি অভিযান চালিয়েছে। খবর আনাদোলু এজেন্সির। ইসরায়েলি সেনাবাহিনী একটি ভিডিও প্রচার করেছে যেখানে দেখা যাচ্ছে সেনারা আহত ব্যক্তিদের সামরিক যান ব্যবহার করে স্ট্রিপ থেকে সরিয়ে নিচ্ছে। হেলিকপ্টারে করে তাদের ইসরায়েলের অভ্যন্তরে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। শনিবার পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনী গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে ২২৪ জন সহ যুদ্ধ শুরুর পর থেকে ৫৬১ জন অফিসার ও সেনারা মৃত্যুর খবর দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী শনিবার পর্যন্ত ২,৮৫১ জন অফিসার ও সৈন্য আহত হয়েছেন। এর মধ্যে স্থল অভিযানের সময় আহত হয়েছেন ১,২৯৬ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ অক্টোবর সংঘাত শুরুর পর থেকে ভূখণ্ডটিতে ২৭,২৩৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৬৬,৪৫২ ফিলিস্তিনি। ১২১ দিনে সিরিয়ায় ইসরায়েলের অর্ধশতাধিক হামলা। ফিলিস্তিনে অব্যাহতভাবে হামলা চালিয়ে আসছে ইসরায়েলের সেনারা। দেশটিতে ইসরায়েলি বাহিনীর এ হামলা ১২১তম দিনে পদার্পণ করেছে। এছাড়া সীমান্ত পেরিয়ে আশেপাশের বিভিন্ন দেশে যুদ্ধের প্রভাব পড়েছে। এ সময় সিরিয়ায়ও হামলা চালিয়েছে ইসরায়েলের সেনারা। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গত ৭ অক্টোবর থেকে গাজার যুদ্ধ শুরুর পর থেকে তারা সিরিয়ায় অর্ধশতাধিকের বেশিবার হামলা চালিয়েছে। ইরানপন্থী লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। শনিবার ৩ ফেব্রুয়ারি আল আরাবিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর প্রধান মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর হামলায় হামাসের সঙ্গে জোটবদ্ধ হয়ে হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। তাদের প্রতিহত করতে সিরিয়ায় ইসরায়েল হামলা চালিয়েছে বলেও জানান এ মুখপাত্র। হাগারি বলেন, আমরা পদক্ষেপ নিচ্ছি, যেখানে হিজবুল্লাহ রয়েছে সেখানেই আমরা থাকব। সেনাবাহিনীর এ মুখপাত্র আরও বলেন, গাজায় যুদ্ধ চলাকালে লেবাননে হিজবুল্লাহকে লক্ষ্য করে ৩,৪০০ হামলা চালিয়েছে ইসরায়েল। এ সময় ১২০টি সীমান্তে নজরদারি চৌকিতে ৪০টি ক্ষেপণাস্ত্র এবং অস্ত্র মজুতে এবং ৪০টিরও বেশি কমান্ড সেন্টারে হামলা চালানো হয়েছে। সেনাবাহিনীর এ হামলায় ২০০ শত্রু নিহতের দাবি করেছে দেশটি। উল্লেখ্য, গত ৭ অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লেবানন ইসরায়েল সীমান্ত প্রায় প্রতিদিনই পাল্টাপাল্টি হামলা করে আসছে ইসরায়েলি সেনাবাহিনী ও হিজবুল্লাহ যোদ্ধারা। ইসরায়েলি হামলায় লেবাননে অন্তত ২১৮ জন নিহত হয়েছেন। এদের মধ্যে বেশিরভাগ হিজবুল্লাহ যোদ্ধা হলেও অন্তত ২৬ জন বেসামরিক নাগরিক রয়েছেন। এছাড়া উত্তর ইসরায়েলে ৯ ইসরায়েলি সেনা এবং ৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। ইরাক সিরিয়ায় মার্কিন হামলা নিয়ে বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। ইরাক ও সিরিয়ায় মার্কিন হামলা নিয়ে আলোচনা করতে বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। আগামীকাল সোমবার এই বৈঠক হবে বলে ধারণা করা হচ্ছে। রোববার ৪ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাশিয়ার অনুরোধে এ বৈঠকে বসছে। এর আগে ইরাক, সিরিয়া ও ইরানের মতো রাশিয়া একই মার্কিন হামলা নিন্দা জানিয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, বিশ্বের কাছে মধ্যপ্রাচ্যে মার্কিন নীতির আগ্রাসী ধরন খোলাসা হয়ে গেছে। আন্তর্জাতিক আইনের প্রতি ওয়াশিংটনের সম্পূর্ণ অবহেলার বিষয়টি সামনে এসে পড়েছে। এর আগে গত শুক্রবার ২ ফেব্রুয়ারি ইরাক ও সিরিয়ায় ৮৫টি লক্ষ্যবস্তুতে একযোগে বিমান হামলা চালায় মার্কিন সামরিক বাহিনী। এসব হামলায় দুই দেশের ৪০ জনের মতো মানুষ নিহত হয়েছেন। মার্কিন কর্মকর্তারা বলছেন, সমন্বিত এসব হামলা ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডসের আইআরজিসি কুদস ফোর্স ও সহযোগী সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে চালানো হয়েছে। এছাড়া হামলা অব্যাহত রাখার কথা জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। গত রোববার ২৮ জানুয়ারি সিরিয়ার সীমান্তবর্তী জর্ডানে একটি মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলায় ৩ মার্কিন সেনা নিহত ও ৪১ জন আহত হয়েছেন। গত ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরু হলে এই প্রথম এই অঞ্চলে কোনো মার্কিন সেনা নিহত হয়েছে। এ হামলার পর পাল্টা জবাব দেওয়ার অঙ্গীকার করে প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। এরপর বৃহস্পতিবার ২ ফেব্রুয়ারি সিরিয়া ও ইরাকে ইরানি স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনার অনুমোদন দেয় বাইডেন প্রশাসন। লোহিত সাগরে অস্থিরতা, ইসরায়েলকেই দায়ী করল মালয়েশিয়া। লোহিত সাগরে অস্থিরতা নিয়ে মুখ খুলেছে মালয়েশিয়া। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম লোহিত সাগরে অস্থিরতার জন্য ইসরায়েলকে দায়ী করেছেন। তিনি বলেন, লোহিত সাগরের সমস্যাটি ইয়েমেনের হাউসিদের দ্বারাই শুরু হয়নি, বরং গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন থেকে এর সূচনা। শনিবার ৩ জানুয়ারি মধ্যপ্রাচ্য ভিত্তিক নিউজ সাইট মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় রাফাহ ক্রসিং দিয়ে মানবিক সাহায্য পাঠানোর বিষয়ে মিশরীয় কর্মকর্তাদের সাথে আলোচনা করেছে মালয়েশিয়া। এ সময় তারা গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মনোযোগ দেওয়ার উপর জোর দেয়। মালয়েশিয়ার কর্মকর্তারা বলেছেন, তাদের দেশে ফিলিস্তিনিদের হত্যার যে কোনো প্রচেষ্টাকে সহ্য করা হবে না। তারা দেশের নিরাপত্তা পরিষেবার ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে যাচ্ছে। সূত্র মিডল ইস্ট মনিটর।